প্রতিনিয়ত প্রাকৃতিক দুর্যোগ ও পূর্ণিমার জোয়ারের পানিতে বাগেরহাটের মোরেলগঞ্জের গাবতলা ইসলামাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে মাসের পনেরো দিন থাকে হাঁটু পানি। প্রতিনিয়ত এ পানি পেরিয়ে শিক্ষার্থীদের যেতে হয় পাঠদানে। স্কুল টু সাইক্লোন শেল্টার ভবনটিও ঝুঁকিপূর্ণ। স্থানীয় অভিভাবকদের দাবি, বিদ্যালয়ের মাঠ ভরাট সহ নতুন ভবন নির্মাণের।
শিক্ষক, একশো ষোলো নং গাবতলা ইসলামাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়টিতে একশো ষাট জনেরও বেশি শিক্ষার্থী আছে। তারা প্রত্যেকদিন এই যে পানির ভিতর দিয়ে আসা যাওয়া করে। জোবাগনে প্রায় মাসের ভিতরে পনেরো দিন বিদ্যালয়ের চারপাশ পানিতে ডুবানো থাকে। ছেলেমেয়েরা বিদ্যালয়ে আসতে পারে না, তারা ভিজে যায়। এবং আমাদের যারা শিক্ষক আছে, বিশেষ করে মহিলা শিক্ষক, তারাও হাঁটু পানিতে ভিজে তারা বিদ্যালয়ে ঢোকে, আবার বের হওয়ার সময় একই অবস্থা হয়। এলাকার ছোট ছেলে মেয়েদেরকে এই পানির চাপের কারণে অনেক সময় বিদ্যালয়ে পাঠাইতে পারে না।
মোরেলগঞ্জের পানগুছি নদীর তীরবর্তী ইসলামাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়টি দুপুর পেরিয়ে গেলেও বিদ্যালয়ের মাঠসহ চারপাশে থই থই করছে জোয়ারের পানি। বিদ্যালয়ের প্রবেশ মুখেও পানিতে সয়লাব।
দাবি হলো যে মাঠটা ভরাট করা, তারপরে এই যে স্কুলে যে মেইন রোড থেকে স্কুলে উঠতে এই রাস্তাটাও অনেক নিচু, এই রাস্তাটাও উঁচু করা, আর ভবনটাও আমাদের খুবই এখন ঝুঁকির মধ্যে, এই ভবনটা আমাদের একটা ভবনের দরকার।
উনিশশো বাহাত্তর সালে বিদ্যালয়টি স্থাপিত হলেও মূল ভবনটি নির্মিত হয়েছে আশির দশকে। পরবর্তীতে অতিরিক্ত লবণাক্ততা ও জলবায়ু পরিবর্তনের ফলে স্কুল ভবনের বিভিন্ন স্থান থেকে পলেস্তারা খসে পড়ছে। দুই হাজার তেইশ সালে সরকারিভাবে ক্ষুদ্র মেরামতের বরাদ্দ দিয়ে ভবনটি সংস্কার এবং রং করা হয়।
অনেক পানি, আমাদের আসতে কষ্ট হয়, আমাদের অনেক কষ্ট হয়। আর আমাদের অভিভাবকরা আমাদের নিয়ে আসে এবং আমরা এখানে নতুন ভবন চাই এবং মাঠ ভরাট চাই। আমাদের এইখানে পানি উঠে যায় আমাগো আমাদের এবং অভিভাবকরা আগিয়ে দিয়ে যায় এবং আমরা একা একা আসি। আমাদের একটি ভবন চাই এবং মাঠ ভরাট চাই।
পানিতে ভরে যায়, এমনকি স্কুলের সামনেও পানি উঠে যায়। আমাদের এখানে যাতায়াত করতে খুবই কষ্ট হয়, এমনকি অনেক সময় অভিভাবকরা এসে নিয়ে যায়, আগিয়ে দিয়ে যায়। আবার আমাদের একা একা যাওয়া আসা করতে হয়। তো আমাদের আমাদের খুব অসুবিধা হয় এখান থেকে যাওয়া আসার জন্য।
ভবনটি শুধু বিদ্যালয় হিসাবেই নয়, প্রাকৃতিক দুর্যোগে আশেপাশের ভাইজোড়া, কাঁঠালতলা ও গাবতলা গ্রামের দেড় হাজার মানুষ আশ্রয়কেন্দ্র হিসাবে ব্যবহার করেন।
বিভিন্ন সময় ঘূর্ণিঝড়ের সময় আশ্রয়কেন্দ্র হিসাবে ব্যবহৃত হয়, কিন্তু বিদ্যালয়টি এই সাইক্লোন শেল্টারটা খুবই ঝুঁকিপূর্ণ, অনেক পুরাতন। আমরা শুধু এটা বিভিন্ন ক্ষুদ্র মেরামতের কাজ দিয়ে, লিপ দিয়ে, রং দিয়ে রাখছি। আসলে এটা খুব দুর্বল এবং যে কোনো সময় একটা মারাত্মক ক্ষয়ক্ষতি হতে পারে। যখন আশ্রয়কেন্দ্রে হাজার হাজার শত শত লোকজন আসে, তখন তারা ঝুঁকিতে থাকে। আমাদের এই বিদ্যালয়টি এই মাঠ ভরাট সহ একটা নতুন সাইক্লোন শেল্টারের খুবই প্রয়োজন।
বিদ্যালয়ের একশো ষাট জন শিক্ষার্থীর প্রতিদিন হাঁটু পানি পেরিয়ে ক্লাসে যেতে হচ্ছে। এক্ষেত্রে অভিভাবকদের সংজ্ঞা, যে কোনো সময় বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারে। এ সম্পর্কে মোরেলগঞ্জ উপজেলা শিক্ষা অফিসার শিকদার আতিকুর রহমান জুয়েল বলেন,
আপনাদের সদয় অবগতির জন্য জানাচ্ছি, সেটা হলো যে আমি এখানে জুন মাসের তেইশ তারিখে যোগদান করেছি। তো আমাদের এখানে অনেক স্কুল দেখলাম, আমাদের তিনশো নয়টা স্কুল রয়েছে, এর মধ্যে অনেক স্কুলের অবস্থাই মানে অবকাঠামোর অবস্থা ভালো নয়। আবার পানির যে আধিক্য আর কি, অনেক স্কুলেই শ্রেণীকক্ষের মধ্যেও পানি উঠে গেছে, এরকম কিছু দেখেছি আমরা। তো যাই হোক, আমরা এগুলো তাৎক্ষণিকভাবে সমাধান করার মতো কোনো মানে আমাদের ফান্ড নেই, কিন্তু আমরা যেটা করি সেটা হলো যে এগুলোকে তালিকাভুক্ত করে যেখানে মেরামত প্রয়োজন বা নতুন ভবন প্রয়োজন ইত্যাদি বিষয়ে আমরা পদক্ষেপ নেই। তো সেটা ইতিমধ্যে আমরা নিয়েছি। এটিএম সাহেবদের মাধ্যমে আমরা তালিকা সংগ্রহ করেছি যে কোথায় কি প্রয়োজন রয়েছে। তো যেটা প্রথমত আমরা দেখেছি যে দশটা স্কুল রয়েছে টিনের ঘর এখানে এই উপজেলায়। তো সেইটা এই দশটা স্কুল যেন ভবন হয় সেই লক্ষ্যে আমরা ইতিমধ্যে প্রস্তাব প্রেরণ করেছি। এর পরবর্তীতে আমরা হয়তো পর্যায়ক্রমে বাকি যে চাহিদাগুলো রয়েছে সেগুলো আমরা প্রেরণ করব। এই এর বাইরে জলাবদ্ধতা মাঠ ভরাটের যে বিষয়টা রয়েছে সেখানে আমার যতদূর জানা রয়েছে, আমি পূর্ববর্তী কর্মস্থলেও ওই মাঠ ভরাটের একটা চাহিদা অধিদপ্তর থেকে চাওয়া হয়েছিল যে কোথায় কোথায় মাঠ ভরাট প্রয়োজন আছে, এটা এলজিইডির এস্টিমেট সহ সেটা প্রেরণ করা হয়েছিল, এই উপজেলায় প্রেরণ করা হয়েছে আমি যেটা শুনেছি, কিন্তু আমরা এখনও কোনো বরাদ্দ পাইনি। যদি বরাদ্দ পাই তাহলে তো সেটা তাৎক্ষণিকভাবে সমাধান করা হবে। এর বাইরে আমরা চেষ্টা করব উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের মাধ্যমে স্যারের যদি কোনো ফান্ড থাকে সেখান থেকে ইমার্জেন্সি থাকে আমরা চেষ্টা করব।
মোরেলগঞ্জ থেকে এম. পলাশ শরীফের পাঠানো তথ্যচিত্রে ইয়ামিন আল মামুন, পূর্বাঞ্চল ডেস্ক, খুলনা।